নাগর নদীর ওপর raiganj বারসই সড়ক সেতু নির্মাণ কাজ প্রায় ৯০% শেষের পথে। পশ্চিম দিকে বিহারের তরফে নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি এলেই রায়গঞ্জবাসীর কাঙ্ক্ষিত বাংলা বিহারের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। বারসই রেল স্টেশনের ৫০ বর্গ কিলোমিটারের মধ্যে বড় কোনো বাজার নেই। ঠিক সেই কারণে বাংলা বিহারের ব্যবসা নতুন মাত্রায় পৌঁছবে। সোমবার দুপুরে uttar dinajpur প্রেস ক্লাবে বসে এমনটাই মন্তব্য করেছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এদিন raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস ও ভাইস চেয়ারম্যানকে পাশে বসিয়ে এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
পারেননি এখনো সেটা।
না, উল্লেখযোগ্য দেখুন, যেটা আমার প্রাইস আছে, আমি যেটা নির্বাচনের প্রাককালেও বলেছিলাম raiganj বারসই এর ব্রিজের, তো সেটার 90% কাজ হয়েছে। তার মধ্যে হ্যাঁ আমাদের মানবিক মুখ্যমন্ত্রীও সিলমোহর দিয়েছেন, কিন্তু আমরা bihar থেকে এখনো পর্যন্ত এনওসি পাইনি। তার প্রচেষ্টা আমরা নিরন্তর চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, সেই যদি মানে বিহারের এনওসিটা পেয়ে যাই, তাহলে এই যে রায়গঞ্জের সাধারণ মানুষের যে দীর্ঘদিনের দাবি raiganj আর বারসইয়ের যে ব্রিজের ব্যবস্থা, কেননা raiganj বারসইয়ের ব্রিজটা যদি হয়ে যায় তাহলে raiganj ইকোনমিক্যালি অনেক গ্রো করে যাবে। আপনারা যেমন জানেন, বারসইয়ের আশেপাশে 50-60 কিলোমিটারের একটাই বড় মার্কেট, সেটা হচ্ছে raiganj. তো বারসইয়ের লোকেরা যখন রায়গঞ্জে এসে কেনাকাটি করবে, নিশ্চিত raiganj ইকোনমিক্যালি অনেকটা গ্রো করবে।
তবে raiganj বারসই সড়কপথ উন্মোচিত হলে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য অসংখ্য রেলগাড়ির সওয়ারি হওয়া যেমন সম্ভব হবে, ঠিক তেমনই রায়গঞ্জের সঙ্গে বিহারের ব্যবসাও বহুগুণ বৃদ্ধি পাবে। এর ফলে কাটিহার জেলার পাশাপাশি raiganj শহরের আর্থসামাজিক চিত্রও পূর্ণাঙ্গভাবে বদল ঘটবে। সেই সুবর্ণ দিন কবে আসবে তার দিকে তাকিয়ে তামাম উত্তর দিনাজপুরের মানুষ। রায়গঞ্জের uttar dinajpur প্রেস ক্লাব ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india sale शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, ১৫ ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।